আজকে আপনারা যে সাংবাদিক সম্মেলন করেছেন, আপনি তো এজেওয়াইসিপির নেতা, যে সাংবাদিক সম্মেলন আহ্বান করেছেন, এটার মানে কারণটা কি? দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
আচ্ছা, এগ্রিকালচার যেন আমরা কিছু বীজ টিজ ওটা এগ্রিকালচার আইছে, মানে ও আবার সঙ্গে আমরা খবর পাইয়া আমরা
মানে সরকার পক্ষ থেকে আইছে?
সরকার পক্ষ থেকে আইছে। আবার পরে আমরা এগ্রিকালচার গেছিলাম, যাওয়ার পরে আমরা ডিও স্যারের লগে সাক্ষাৎ হয়েছে বা এডিও স্যারের লগে। স্যারে আমরা আশ্বাস দিয়েছেন, এটা একটা মিটিং হয়েছে তার গাঁও পঞ্চায়েত বডি লেভেলে মিটিং হইয়া এই মালটা জিপির আন্ডারে, যে জিপি যাইব, জিএসওর আন্ডারে মালটা যাইব। তে আমার ওটাও আহ্বান হইল গিয়া যে আপনারা যে গ্রামের প্রকৃত কৃষক যারা আছে, এরা জিএসওর লগে যোগাযোগ করার লাগি ওটা আমার আহ্বান রইল। আতার ফাতার কোনোবা না গিয়া প্রকৃত যে গ্রাম সেবক আছে জিপির, ওই গ্রাম সেবকের লগে যোগাযোগ করলে এই মালটা প্রকৃত কৃষক হইয়া থাকলে এই মালটা পাইবা।
আচ্ছা, কৃষিজাত দ্রব্য যে আইছে সরকার পক্ষ থেকে, কি কি দ্রব্য আইছে আপনি একটু কোন চাইন?
এটা তো আলু আইছে বা হরাস আইছে, মহই আইছে, এর বাদে আপনার চানা আইছে, মসুর ডাইল আইছে, ওলা হয়তো 8-10টা আইটেম আইছে, 10টা আইটেমের মতো আইছে। আর আমি তার সঙ্গে আমার যেন ডিও স্যার যেন বা আমার এডিও স্যার Hailakandi এগ্রিকালচারের স্যার, তারারে আমি অনেক ধন্যবাদ দিয়ার, তার লাগি দিয়ার, মানে তারা দক্ষতার কারণে, তারা জোর কারণে আজকে অতটুকু মাল হাইলাকান্দিত অতটা মাল আইছে। তার সঙ্গে আমি আমাদের যে মন্ত্রী ও আমরা এগ্রিকালচার মিনিস্টার অতুল বরা মহোদয়কে আমরা যুব ছাত্র পরিষদের তরফ থেকে তার ধন্যবাদ জানাই। আর
আচ্ছা।
আগতে ইলা কি আমার Hailakandi এগ্রিকালচার কি মাল এরকম আইছে না আর?
না, ইলা মাল আগতে ইলা মাল আইছে না, কিন্তু আমি ওটা বলতে চাই যে আমরা কালকে তারা যে মিটিং হয়েছে বা আজকে তারা যে মিটিং হইতো, এই মিটিংয়ের মাধ্যমে আমি যে আছে প্রকৃত যারা বেনিফিশিয়ারি মানে কৃষক আছে, এরা জিও ট্যাগিংয়ের আন্ডারে বা জিও ট্যাগিং করে মানে লোকেশন ক্যামেরা আন্ডারে তারা ওটা মানে জিও ট্যাগ করিয়ে তারা মাল দিব প্রকৃত কৃষক। কৃষক যারা প্রকৃত কৃষক আছে যদি বঞ্চিত হইন, তারা এডিও স্যারের লগে যোগাযোগ করতে পারেন বা গ্রাম সেবকের লগে তারা যোগাযোগ করতে পারেন, না হইলে আমরা লগে যোগাযোগ করতে পারেন।
এই মিটিংটা কে কে আসলা?
এই মিটিং তো আপনার পঞ্চায়েত বডি আছে, যে আমরা পঞ্চায়েত body, agriculture panchayat body president বা এপি বা গ্রুপ মেম্বার এলা মিটিং আসলা।
আচ্ছা, আপনার মিটিংটা কোন জায়গায় হইছিল?
এ তো এগ্রিকালচার মিটিং হল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনারা আশাবাদী মানে প্রত্যেক জিপি ওয়াইজ মাল আইয়া যাব?
আমরা আশাবাদী প্রত্যেক জিপি ওয়াইজ মাল যাইব। মাল যেহেতু কম আইছে, আমি বারে বারে ধন্যবাদ দিয়ার আমার এডিও স্যারের, আমার ডিও স্যারের বারে বারে ধন্যবাদ দিই। আমার আসামের এগ্রিকালচার মিনিস্টার আমার অতুল বরা মহোদয়কে আমি বারে বারে আমি ধন্যবাদ দিয়ার। তার কারণে আজকে আমরা এই যে কৃষক যারা আছে, কৃষক তারা উঠে আইতে পারবো, কাজ করতে পারবো।
না। আচ্ছা।
কাজ করতে পারবো।
আর কইন চাইন বিস্তারিত, আপনারা কিতা কিতা ইয়ে আছে, অ্যাক্টিভিটিস আছে?
অ্যাক্টিভিটিস আছে, এটা আপনারা ওই ব্যাপার হইছে গিয়া, আপনারা খাস করি আমরা যে আগে কিছু একটা জিনিস আইছে যে প্রকৃত গ্রামো যাবার বাদে মানে জিএসএ বা আন্ডারে মাল যাবার বাদে প্রকৃত কৃষক অকলে পাইছে না। কৃষক অকলে পাইছে না, কিন্তু এবার সিস্টেমটা আমি দেখছি বালা। সিস্টেমটা বালা হিসাবে এখন তারা একটা মিটিং ডাকিয়া বা অল বডি যারা পঞ্চায়েত বডি আছে তারা লইয়া।
আপনারা যে পঞ্চায়েত বডির মিটিংটা হইছে, কোন জায়গাত হইছে মিটিংটা?
এগ্রিকালচার তো মিটিং হল হইছে।
ওইখানে হইছে।
মিটিং হল হইছে। আর এখন যে সিস্টেমে জিপিএস ক্যামেরার সিস্টেমে যে কৃষক অকলরে
আচ্ছা, মিটিংয়ের মধ্যে কারা কারা উপস্থিত আছলা?
এই তো ডিও স্যার আসলা, আর ডিও স্যার, পঞ্চায়েত বডি আসলা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, পঞ্চায়েত বডি আসলা।
তো এখন যদি আপনার মানে মিডিয়ার মাধ্যমে আহ্বানটা হইলো, যারা প্রকৃত মানে হিতাধিকারী কৃষকরা, তারা কার লগে যোগাযোগ করতো?
তারা গ্রাম সভা আছে যে জিএস আছে, জিএসর আন্ডারে মালটা দিব। যদি এরপরেও যদি হয় না, তারা ডিও স্যারের লগে, এগ্রিকালচার ডিও স্যারের লগে যোগাযোগ করতে পারে, আমরার লগে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এটা তো প্রত্যেক গ্রুপ মেম্বার অকলে পাঠিব।
এটা জিপির আন্ডারে যাইব, জিপির প্রেসিডেন্টে এটা তার থাকি মানে জিএস লইয়া বইয়া তারা একটা সিদ্ধান্ত লইব যে খানো খানো মানে তারা মানে জোয়া আছে, ল্যান্ড আছে বা ল্যান্ডের কারণে বা কি প্রকৃত কৃষক অকলে তারা পাইতো।
আচ্ছা, আপনি গ্রুপর মেম্বার অকলরে কিতা কইতেছেন?
আচ্ছা, হ্যাঁ।
গ্রুপের মেম্বার অকলে তো প্রেসিডেন্টের লগে যোগাযোগ করতা।
আচ্ছা।
বডি আছে যে প্রেসিডেন্ট বানাইছে।
আচ্ছা, পঞ্চায়েতের পিআরআই মেম্বার যারা আছে, তারার বিষয়ে
কিতা কইবা আপনি? মানে মেম্বার অকলর উপরে আপনার আস্থা আছে নি যে তারা এটা সুচারুরূপে বন্টন করবো?
দেখুন, বডিটা এখন নতুন বইছে হিসাবে আমরা আস্থা 100% মেম্বার অকলর উপরে আছে, আর 100%
এই যে বডি যেটা আপনারার বইছে, এটা কি এর বডি এটা? মানে আপনারার যেটা বডিটা যেটা বইছে, এই যে পঞ্চায়েতের বডি।
কোন বডি?
এটা তো পঞ্চায়েতের বডি বইছে হিসাবে, জিপির যে বডিটা বইছে, এটা তো পঞ্চায়েতের বডি বইছে।
পঞ্চায়েতের বডি, পঞ্চায়েতের মানে শুধু খালি একটা জিপি নি না, সব মানে এই ব্লকে যতটা জিপি আছে, সব জিপি মিলিয়া।
না, না, জিপি? সবটা জিপি। আমরা দেখুন এগ্রিকালচার আন্ডারে একটা ডিস্ট্রিক্টও পড়ে এগ্রিকালচার।
সমস্ত জিপির যত, মানে আস্তা ডিস্ট্রিক্টের যত জিপি আছে, সব জিপি।
জিপির উদ্দেশ্যে আমি এটা
হ্যাঁ, হ্যাঁ।
মানে প্রত্যেক বছর এই মালটা এইবার পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা, এবার কেমন মাল আইছে?
না, এবার প্রচুর মাল আইছে, আমরা শোনা মতো প্রচুর মাল আইছে। প্রচুর মাল আইছে, মানষে সঠিক মানষে পাউক, কৃষক হোক। আমি বারে বারে ধন্যবাদ দিয়ার আমার অতুল বরা মহাশয়কে, আমার ডিও স্যার, আমার এডিও স্যাররে আমি ধন্যবাদ দিয়ার।
আচ্ছা, ধন্যবাদ।